لا إله إلا الله.
অজু আছে নেই, গোসল আছে নেই, আল্লাহর বান্দা বান্দি কর্মের ভিতরে, রান্না করার সময়, রিক্সা চালানোর সময়, কর্মব্যস্ততার ভিতরে যখন আল্লাহর কাছে কিছু চাই, আল্লাহ কারোর দোয়া ফিরিয়ে দেন না। তবে আল্লাহ এর উত্তর দেন তিন ভাবের এক ভাবে। হয় সে যেটা চেয়েছে ওটা আল্লাহ দিয়ে দেন, অথবা এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা তার কোনো বিপদ কাটিয়ে দেন, অথবা এই দোয়ার জন্য আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য অনেক সওয়াব মর্যাদা জমা করে রাখেন। কিন্তু আমরা যখন নিজেরা দোয়া না করি, নিজেরা আল্লাহর কাছে দোয়া করছি, ডাকছি, কারোরও দেখা হলো নেককার ভাই দোয়া করেন, এটা অবৈধ নয়। কিন্তু আমি নিজে না দোয়া করে আমি চলে গেলাম কষ্ট করে অন্যের দোয়া নিতে, প্রথমত আল্লাহর ওয়াদা অবিশ্বাস করলাম। আল্লাহর দেওয়া এই যে সুন্দর আমাদের প্রতিশ্রুতি যে তুমি দোয়া করো আমি কবুল করব, কোনো না কোনোভাবে এর উত্তর তুমি পাবে, আমি এটা অনাস্থা পোষণ করে, অনাস্থা জ্ঞাপন করে আমি ছুটে গেলাম, ভাবলাম যে না, এটা আল্লাহ বলেছেন বটে, আমারটা হবে না, অন্যদের কাছে ছুটে চলে গেলাম। এটাও আমাদের ইমানকে ক্ষতিগ্রস্ত করে। তৃতীয়, যদি আমরা কোনো ব্যক্তির বিষয়ে ধারণা করি যে তিনি দোয়া করলে আল্লাহ ফেলতে পারবেনই না, এটা শিরক। আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, বিভিন্ন পিতামাতার দোয়া কবুল করেন, মুসাফিরের দোয়া কবুল করেন, সব ঠিক আছে, কিন্তু কারো দোয়াই তিনি যাচাই না করে কবুল করেন না। অর্থাৎ এমন নয় জাগতিক যে একজন প্রিয় ভাজন কোনো শাসক প্রশাসকের কাছে সুপারিশ করলো, তিনি যাচাই বাছাই না করে মেনে নিলেন, অথবা তিনি জানেন যে এ লোকটার কিছু সমস্যা আছে, তারপরেও ক্ষমা করে দিলেন, ক্ষমার অযোগ্য হলো। এই ধরনের সুযোগ, এই ধরনের অবস্থা যদি আমরা আল্লাহ তাআলার ব্যাপারে কল্পনা করি, এটা স্পষ্ট শিরক। আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। সবচেয়ে বেশি দোয়া কবুল করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুনাফিক, তার হাতে বায়াত হয়েছে, তার পিছনে সালাতও মাঝে মাঝে আদায় করেছে, যুদ্ধের ময়দানেও দু একবার গিয়েছে, কিন্তু ইমান ঠিক হয়নি, মৃত্যুবরণ করেছে। তার ছেলে ভালো মুসলমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে, আমার আব্বা মারা গিয়েছেন, শাস্তি তো হয়ে যাবে, আপনি যদি দয়া করে আপনার গায়ের জামাটা খুলে দেন, আমি আব্বার কাফন বানিয়ে দেব। পিতার প্রতি মমতা তো থাকেই, যদি কোনোভাবে পিতাকে আযাব থেকে বাঁচানো যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ের জামাটা খুলে দিয়েছেন। আমরা জাগতিক বিষয়ে মনে করতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা পরিয়ে দিল, জামা ভেদ করে তো আর কবর আযাব দিতে পারবে না, তিনি দোয়া করে দিয়েছেন, তিনি নিজে গায়ে হাত বুলিয়ে এত কিছু করে দিয়েছেন, আর তো কোনো ভয় নেই। কিন্তু আল্লাহ তাআলা কোরআন কারীমের আয়াত নাজিল করলেন, ওয়া ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম।
আপনি যদি সত্তর বারও এভাবে দোয়া করে করে দেন কোনো লাভ হবে না, আমি তাদের ক্ষমা করব না। কাজেই আল্লাহ দোয়া কবুল করেন, তবে আল্লাহ যাচাই বাছাই করে কার দোয়া কবুল করতে হবে, কার জন্য কার দোয়া কবুল করতে হবে, এটা আল্লাহ বিচার করেন। কাজেই আমরা যেন শিরকের ভিতরে চলে না যাই। আর শিরকের ভিতরে যে অনেক সময় চলে যাচ্ছি, এটার প্রমাণ আল্লাহ পিতামাতার দোয়া কবুল করবেন নিশ্চিত ওয়াদা করেছেন, রাসূলুল্লাহ হাদিসে বলেছেন। আমরা নিজের পিতামাতার কাছে দোয়া না চেয়ে দূরে একজন নেককার মানুষের কাছে দোয়া চাইতে যাই, তার মানে আমাদের ধারণা আল্লাহ পিতামাতার দোয়া কবুল করবেন। এটা আল্লাহ ইচ্ছা করলে করতে পারেন, নাও পারেন, কিন্তু বুজুর্গদের দোয়া বোধহয় আল্লাহ আর ওখানে ইচ্ছার কোনো সুযোগ নেই, করলে আর উনি ফেলতে পারবেন না। এই ধরনের ধারণাটাই শিরক। সম্মানিত দর্শক, এজন্যই সাহাবায়ে কেরাম দোয়া চাওয়া, দোয়া চাইতে যাওয়া এগুলোকে নিরুৎসাহিত করতেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়াতে গিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, একজন সে বলছে আপনি আমার জন্য দোয়া করেন, আমি দোয়া করে আল্লাহ তোমাকে মাফ করেন। আরেকজন সুযোগ, তাই তো বুজুর্গ দোয়া করছেন, আমার জন্য দোয়া করেন। না না, আমি তোমার জন্য দোয়া করেন, ওর জন্য করি না। আমি কি নবী নাকি যে আমি দোয়া করলে আল্লাহ কবুল করবে, তোমরা আমার কাছে দোয়া চাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া চাওয়ার নির্দেশনা আল্লাহ দিয়েছিলেন, কারণ তিনি রসুল, তার কাছে ওহী আসে, তার দোয়া আল্লাহ কবুল করবেন নিশ্চয়তা দিয়েছেন। কিন্তু আমি তো নবী না যে তোমরা আমার কাছে দোয়া চাবে আমি দোয়া করতে হবে। দোয়া করার দায়িত্ব ছিল তার। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন চিঠি লিখেছে আমার জন্য দোয়া করেন। তিনি উত্তর লিখেছেন লাস্তু বিনবী, আমি নবী না, বরং ইদা অকিমাতে সালাহ, যখন সালাত পড়বে তুমি তোমার জন্য দোয়া করবে। কাজেই দোয়া চাওয়াই কোনো দোষ নেই। জীবিত কোনো নেককার মানুষের কাছে দোয়া চাওয়া এটা অবৈধ কিছু নয়। একটা হাদিসে আসছে, তিরমিজি শরীফের হাদিস, ইমাম তিরমিজি সহিহ বলেছেন, কেউ কেউ দুর্বলতার কথা বলেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরায় যাবেন, মদিনা থেকে মক্কায় যাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইজাজত চাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও, আমাকে দোয়ার ভিতরে মনে রেখো, লা তানসানা ফি দাওয়াতিক, তুমি যখন আল্লাহর কাছে ওমরার সময় দোয়া কবুলের জায়গাগুলোতে দোয়া করবে, আমার জন্য দোয়া করো। কাজেই কেউ যদি কোনো নেক কর্মে যায়, তার কাছে দোয়া চাওয়া অবৈধ নয়। তবে এই দোয়া চাওয়ার প্রবণতা আমাদেরকে বহুবিধ অবৈধতার ভিতরে নিপতিত করছে, আল্লাহর রহমতের উপর আস্থা নষ্ট করে দিচ্ছে, মানুষের ব্যাপারে শিরকি চেতনা হয়তো আমাদের ভিতরে চলে আসছে। সবচেয়ে বড় আল্লাহর কাছে নিজে চাওয়ার যে এত বড় মর্যাদা, এ থেকে আমরা বঞ্চিত হচ্ছি। সম্মানিত দর্শক, এজন্য জিয়ারত হবে, যাওয়া হবে শিখতে অথবা শুধু আল্লাহর মহব্বতে। আপনি যদি আল্লাহর মহব্বত নিয়ে যান, সালাম দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, তিনি উত্তর দেন, কত দোয়া হয়ে গেল। আর কত দোয়া চাই? কথার ফাঁকে মুমেন যখন কথা বলেন কত দোয়া হয়ে যায়। তো কাজেই আমাদের উদ্দেশ্য হবে জিয়ারতের ক্ষেত্রে শিক্ষা অথবা মহব্বত। আর এই শিক্ষা অথবা মহব্বতের জন্য যদি আমরা একে অপরের সাক্ষাৎ করতে পারি, তাহলে আল্লাহ কিয়ামতের দিনের মহান মর্যাদার প্রতিশ্রুতি দিয়েছেন, যেদিন কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ তাআলা আমাদেরকে তার দেওয়া খাস ছায়ায় আশ্রয় দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই মহান ইবাদত পালনের তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, এ ব্যাপারে হাদিস শরীফে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসনাদ আহমদের হাদিস, যারা পরস্পরে ভালোবাসে, ইন্নাল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজাওয়িরিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাবাযিলিনা ফিয়া, আল্লাহ তাআলা কিয়ামতের দিন যাদেরকে ছায়া আশ্রয় দিবেন, নিজের পক্ষ থেকে ছায়া দেবেন, তাদের আরো কয়েকটা গুণের কথা বলেছেন। আল্লাহর জন্য পরস্পরে ভালোবাসা, আল্লাহর জন্য পরস্পরে সাক্ষাৎ করা, আল্লাহর জন্য পরস্পরে কিছু সময় বসে থাকা, আল্লাহর জন্য পরস্পরের জন্য ব্যয় করা, ভালোবাসা, সাক্ষাৎ, বসা, মজলিস করা, ব্যয় করা, এগুলো হবে শুধু আল্লাহর জন্য। আবারও বলি দর্শক, দুনিয়ার স্বার্থ অর্জন নয়, দুনিয়ায় কিছু বিপদ কাটানোর জন্য নয়। যখন এটা আপনি এই পর্যায়ে যাবেন যে এটা শুধু আল্লাহর জন্য, আল্লাহ আমার খুশি হবেন, একটা ওখানে বসলে কিছুক্ষণ ইমান বাড়বে, আল্লাহর দিনের কথা হবে, তওবার মানসিকতা আসবে, অথবা আল্লাহর নেককার মানুষ বসে থেকে কিছুক্ষণ বসে ইমানটা মজবুত করি, অথবা আল্লাহকে খুশি করি একটু সালাম দিয়ে, এই চেতনা নিয়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়, আপনি ভালোবাসবেন, দেখা করতে যাবেন, বসবেন, ব্যয় করবেন, একজন অপরজনকে হাদিয়া দেবেন আল্লাহর জন্য। এই হাদিয়াটাও দুনিয়ার বিপদ কাটার জন্য নয়, আল্লাহ খুশি হবেন এই জন্য। এইগুলো যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওয়াদা করেছেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে এত মর্যাদা দেবেন যে সবাই যখন প্রচন্ড রোদে ঘামতে থাকবে, ঘামে সাঁতার কাটবে, আল্লাহ তাআলা এই বান্দাগুলোকে ছায়া দান করবেন। সম্মানিত দর্শক, আল্লাহর জন্য ভালোবাসার এই মহান মর্যাদা অর্জনের ক্ষেত্রে আমাদের অনেকগুলো প্রতিবন্ধকতা রয়েছে। সম্মানিত দর্শক, আল্লাহর জন্য ভালোবাসার এই মহান ইবাদত অর্জনে আমাদের অনেকগুলো প্রতিবন্ধকতা রয়েছে, যে কারণে আমরা আল্লাহর জন্য ভালোবাসতে পারি না, আর আল্লাহর জন্য ভালোবাসার নামেও অনেক পাপে লিপ্ত হই। আল্লাহর জন্য ভালোবাসার নামে যাকে ভালোবাসা দরকার তাকে শত্রু মনে করি, যাকে শত্রু মনে করা দরকার বা কম বাসা দরকার তাকে আমরা ভালোবাসতে ব্যর্থ হই। এই বিষয়গুলো যদি আমরা না বুঝি তাহলে আল্লাহর জন্য প্রেম অর্জন আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে বা অসম্ভব হয়ে যাবে।